আমি সায়া ব্লাউজ পরে রয়েছি, এটা ইগনোর করে যাও।
না, আমরা ইগনোর করবো না, আমরা ওটাই দেখবো।
रहा नहीं जाता।
কারণ তুমি তো এটাই দেখাতে চেয়েছো। যদি ইগনোরটা করারই হতো তাহলে তুমি তো এরকম করে ভিডিও বানাতে না।
ঠিক ঠিক।
বা ভিডিওটা ভুল ভবিষ্যতে বানানো হয়ে গেলে এডিট বলে একটা অপশন থাকে, তুমি তো ইচ্ছে করে এটাই ছেড়েছো যাতে আমরা এটাই দেখি, এটাই দেখবো মারা।
এই sumi, আমরা কোথায় যাচ্ছি? এই যে
তোমরা জিতা খুশি যাও না মারা, তাতে আমাদের কি?
আমি শাড়ি পরবো।
দুইখান ভিউজ এর লোভে দিদি সায়া ব্লাউজ পরে ভিডিও বানাচ্ছে। অবশ্য sraddho bari vlogger কাছ থেকে আর কি বা আশা করা যায়। এই দেখো মারা, উনি অতটা খারাপ নয়, উনি ভুল করে একটা ভুল ভবিষ্যতে সায়া ফায়া পরে ভিডিও ছেড়ে ফেলেছে, আর করবে না জানো, একটা ভুল করে ছেড়ে ফেলেছে।
এই sumi, তোমাদের কাছে জামরুল হয়েছে? দেখো কত বড় বড় জামরুল, এইটুকু গাছে।
মান সম্মান গাদার পুটকিতে আমি এখন জামরুল দেখাবো মারা। শাড়ি পরার থেকে জামরুল দেখানোটা বেশি ইম্পর্টেন্ট। ওই দেখো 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 দেখো, জামরুল দেখাচ্ছে, দেখো
দেখো কত বড় বড় জামরুল, এইটুকু গাছে, এইটুকু গাছে।
তুই বুঝতে পেরেছিস নাকি রে? ব্যাপারটা হচ্ছে ইনি অ্যালগরিদমটা বুঝতে পেরে গেছে। সায়া ব্লাউজই পরে থাকবে, শাড়িটা হাতে ধরে থাকবে, পরবে না। যখনই শাড়ি পরে ভিডিও বানায় দেখো ভিউজ কম, আর যেই শাড়িটাকে হাতে ধরে সায়া ব্লাউজ পরে জামরুল জামরুল লাগায় দেখো ভিউজ দেখো। এতদিন ভাইরাল ছিল sraddho বাড়ির ব্লগার হিসেবে, এখন থেকে যা দেখছি বাড়া সায়া ব্লাউজ মামনি বলে না ভাইরাল হয়ে যায় বাড়া।
আমি উড়িয়ে দেবো এক্ষুনি। আমি উড়িয়ে দেবো এক্ষুনি।
ও উইরে দেবে, তার মানে এখনো ওরাই নে। খুব বড় মিস্টেক হয়ে গেল রে ভাই, ওকে উইরে দিলি ভালো হতো মারা, sraddho বাড়ির ব্লগার এটা কমে যেত।
আমাকে উড়িয়ে দিচ্ছিল,
উড়িয়ে দিচ্ছিল। তোর ভাগ্য ভালো, তোকে এখনো উইরে দেয়নি। ওই বাইকওয়ালার জায়গায় যদি আমি থাকতাম সোজা উইরে দিতাম মারা, আর তোর ছাদে গিয়ে আমি ব্লগ বানাতাম। হ্যালো গাইস, sraddho বাড়ির ব্লগারের ছাদে আমি ব্লগ বানাতে এসেছি।
পিন্টু এত গরম লেগেছে যে গেঞ্জি পরে বসে রয়েছে।
হ্যাঁ রে ভাই, এত গরম মারা, পিন্টু গেঞ্জি খুলে ফেলেছে রে ভাই।
কি বলবো।
এক কাজ কর ছোট ভাই, ভিউজ কিন্তু ভালো আসবে, তুই প্যান্টটা খুলে ফেল মারা।
এই মেয়েটাকে দেখি সারাক্ষণ শুধু পিন্টু পিন্টু করতে। আরে বেচারা, এই পিন্টুটা কে?
পিন্টুটা কে বলো তো?
সো গাইজ, আমার একটা বেস্ট ফ্রেন্ড ছিল।
বেস্ট ফ্রেন্ড ছিল না বল, sraddho বাড়ির ব্লগারটা আমার বান্ধবী ছিল।
মানে বেস্ট ফ্রেন্ড বলতে বলা চলে না।
আচ্ছা ঠিক আছে রে ভাই, আমরা সব বুঝতে পারছি, অত চুদাই নিস, আগে বাড়া।
মুখটাই কেমন বেকা বল।
বেস্ট ফ্রেন্ড কম গার্লফ্রেন্ড বেশি ছিল।
বান্ধবী কম গার্লফ্রেন্ড বেশি ছিল কি গার্লফ্রেন্ড আছে কি, এটা কন্ট্রোভার্সি হচ্ছে কি স্ক্রিপ্টেড কন্ট্রোভার্সি হচ্ছে, আমরা সব জানি ভাই। বলছি না তো চুদাই নিস আগে বাড়া।
পুরো দেবো দুটো দানা, তখন বুঝতে পারবেন মারা।
আমরা আমাদের দুজনকে দুজন বলেছিলাম যে ভিডিও করবো, বেস্ট ফ্রেন্ড বলে এখন বেস্ট ফ্রেন্ড এখন বলবো, কিন্তু আমরা দুজন কিন্তু বেস্ট ফ্রেন্ডের মানে ভিডিওর সামনে বেস্ট ফ্রেন্ড বলে
কি বলতে চাইছিস তোমরা পার্টিকুলার ভালো করে বললাম। মানে বেস্ট ফ্রেন্ড ছিল এখন গার্লফ্রেন্ড হয়ে গেছে, গার্লফ্রেন্ড ছিল এখন কি মারা দেখ মারা তুতলা চুদা নাকি মারা তুই?
আমরা দুজনাই ছিলাম রিলেশনশিপে। রিভিল করব যে আমরা দুজন, হ্যাঁ আমরা দুজন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ছিলাম, এখন বিয়ে করে নিয়েছি।
ও তোমরা আগে থেকে প্ল্যান করে রেখেছিলে দুজনে, আমরা বান্ধবী বলে চালাবো, বেস্ট ফ্রেন্ড বলে চালাবো, তারপরে বিয়ে হয়ে গেলে বলবো যে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ছিলাম, বলো পাবলিককে তখন বলবো। পাবলিক তো বুকা চুদা রে ভাই, কিচ্ছু জানে না মারা।
হিসাবে আমরা অনেক জায়গায় ঘুরতে গেছি, এখানে গেছি ওইখানে গেছি ঘুরতে, কিন্তু best friend best friend best friend বলেই গেছি।
বেস্ট ফ্রেন্ড বেস্ট ফ্রেন্ড বলে অনেক জায়গায় ঘুরতে গেছিস, গিয়ে খাসনি মানে খাবার খাসনি, এত রোগা কেন তুই? খাওয়া দাওয়া একটু ভালো করে করবি বন্ধু, খাবার খাওয়ার কথা বলছি।
যে বেস্ট ফ্রেন্ড আমাকে কেন বলছে এই জিনিসটা আমি বুঝেছি।
ও বেস্ট ফ্রেন্ড তোকে কেন বলছিল এখন তুই বুঝতে পেরে গেছিস ভাই? ঠিক আছে, এবার পোঁদ মারা।
এখন হয়তো নতুন বয়ফ্রেন্ড হয়েছে ওর, সেই জন্য আমাকে বেস্ট ফ্রেন্ড বলে চালিয়েছে।
হ্যাঁ নতুন বয়ফ্রেন্ড হয়েছে সুমির, কে বলতো? আমি না মারা নতুন বয়ফ্রেন্ডটা। কাউকে বলবি নি মারা, তোকে পার্সোনাল বললুম, বলবি নি মারা কাউকে, চুপ কর।
আচ্ছা একটা কথা বলো, এই গার্লফ্রেন্ড থাকলে কেউ কেউ তার বেস্ট ফ্রেন্ডের সাথে এত মিশতে দেবে, এইভাবে ফটো তুলতে দেবে, মানে ফটো না মানে ভিডিও করতে দেবে এইভাবে?
তো মহা মুশকিল ভাই।
তো এইসব শুনে না আমার কেমন হাসি পাচ্ছে বুঝলে।
এইসব শুনে তোর হাসি পাচ্ছে বন্ধু,
তো এইসব শুনে না আমার কেমন হাসি পাচ্ছে বুঝলে।
মন খুলে হেসে নে ভাই। তারপরে এক কাজ কর, পিছনের মাঠে গিয়ে মারা ভরভর করে হেগে দে।
যদি ইউজ ইউজ বাবা
কি হলো রে মারা, ওরম করতেছিস কেন? জল ফল খাবি নাকি ভাই?
মানে এতটা খারাপ লাগছে এখন, আমি সে খারাপ লাগার জন্য আমি হাসছি রীতিমতো।
হাসা হয়ে গেলে পাশে ঝোপে গিয়ে একটু নায়রে নে ভাই, বিশ্বাস কর মনে শান্তি পাবি।
তো এই হচ্ছে ব্যাপার। তো আরো কিছু বলছি পরের ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ, আরো কিছু বলছি পরের ভিডিওতে। একটা ভিডিও সব বলে দিলে ভিউজ আসবে না। ব্যাক টু ব্যাক মারা গল্প তোমাদের দিতে থাকবো, ব্যাক টু ব্যাক আমাদের টাকা আসতে থাকবে। বুকা চোদা তো মানুষ, এখানে লেখা আছে দেখ।
পুরো দেবো দুটো দানা, তখন বুঝতে পারবেন মারা।
আরে খুলে তো ফেলিসি চ্যানেলটা,
কি খুলে ফেলেছো? ও চ্যানেল।
কিন্তু ভিডিওটা কি দেবো ওই চ্যানেল?
বলি তোমার নতুন চ্যানেলে সেই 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 ভিডিওগুলো দাও না, হেভি ভিউজ আসবে বিশ্বাস করো।
রোস্টিং করতে হলে প্রথমে আমার শুরু করতে হবে sraddho bari vlog দিয়ে।
আমার চ্যানেলে সুমিকে নিয়ে আজ পর্যন্ত কোনো ভিডিও নেই, এই প্রথমবার বানালাম। যদি রেসপন্সটা ভালো আসে আমি দেখাবো মানে রোস্টিং কাকে বলে। তো ব্যাস এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, ভিডিওর কোন পার্টটা বেশি ভালো লেগেছে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাও। চ্যানেলটা নতুন হলে ভাই সাবস্ক্রাইব করে দে রে ভাই চ্যানেলটা, 1 লাখ করতে পারে ভাই এবছরের মধ্যে। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ আগের ভিডিওগুলো দেখো। আসি, বাই।